نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف لام حرف، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া নূরে মদিনা শায়েস্তাগঞ্জের উদ্যোগে আয়োজিত Khotme Bukhari উপলক্ষে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার মুআজ্জাজ মুকাররম হযরত ও উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা এবং প্রিয় ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামে পাকের মজলিসে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্যে মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে শায়েস্তাগঞ্জের আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন অলিকুল শিরোমণি সিলেট বিভাগের তথা বাংলাদেশের অন্যতম হাদিস বিশারদ আল্লামা মনির উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। আমরা যারা যেখানে আছি অল্প কিছুক্ষণের মধ্যেই হযরত আমাদের সামনে বুখারী শরীফের শেষ দোয়া পরিচালনা করবেন। আমরা মাদ্রাসার প্রাঙ্গণে চলে আসি। আমি আপনাদের খেদমতে পবিত্র কালামে পাক থেকে সূরাতুল আলাকের প্রথমাংশের পাঁচটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই প্রসঙ্গে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে একখানা হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, অল্প সময় এর আলোকে কিছু আলোচনা করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বৎসরে উপনীত হল, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য স্বপ্ন দেখেন, আর নবীগণের সত্য স্বপ্ন সত্য বাস্তবায়িত হয়। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় নীরব নির্জনে ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতেন, আল্লাহর ধ্যান খেলে মগ্ন থাকতেন। এভাবে একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব নির্জনে হেরা পর্বতের গুহায় আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত ছিলেন। আর যে সময় খানার প্রয়োজন হতো, সেখান থেকে বাসায় এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা নিয়ে যেতেন। কখনো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খানা নিয়ে যেতেন।
হঠাৎ একদিন হযরত জিবরাইল আমিন মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সজোরে চাপ দিয়ে বললেন, ইকরা, পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারিইন। আল্লাহ রসুল বলেন, আমি পড়তে জানি না। তখন জিবরাইল আমিন আবার দ্বিতীয়বার সজোরে চাপ দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা, পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। তৃতীয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন সজোরে চাপ দিয়ে বললেন, পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিভাবে পড়ব? তখন জিবরাইল আমিন সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আমিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রসুল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে, আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াতে কারিমা তিলাওয়াত করলেন। করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ফিরে গেলেন, যাওয়ার পর ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় কাঁপতে শুরু করলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে বস্ত্র দাও, আমাকে কাপড় দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাপড়ের দ্বারা শরীর আবৃত করলেন এবং বললেন, আমি নিজের জন্য আমি শঙ্কিত আছি, আমার নিজের প্রাণ বাঁচি কিনা সেজন্য আমি শঙ্কিত আছি। উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনা দিলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিপদগ্রস্ত মানুষদেরকে সহায়তা দান করেন, আপনি অসহায় দুর্বলদের পাশে থাকেন, আপনি বিপদগামী মানুষদের বিপদ দূর করে দেন, আপনি গরিব অসহায় মানুষদের পাশে থাকেন, তাদেরকে সাহায্য করেন। আপনাকে আল্লাহ তাআলা কোনোদিন অপদস্থ করবেন না, অসম্মান করবেন না, আল্লাহ তাআলা আপনাকে সম্মান দান করবেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা সেখান থেকে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেলেন। তিনি ছিলেন খ্রিস্ট ধর্মের অনুসারী, ইনজিলের অনুবাদক। তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছেন, খ্রিস্টানের অনুসারী হয়ে সত্য ধর্ম অনুধাবন করতে পেরে তিনি খ্রিস্ট ধর্মের অনুসারী হয়েছেন। ওনার কাছে নিয়ে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উপস্থিত হলেন, তখন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে বললেন যে ওনার কাছে আল্লাহ তাআলা যেইভাবে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তাওরাত তাওরাত কিতাব নাযিল করেছিলেন, সেইভাবে ওনার কাছে পবিত্র তিরিশ পারা কালামে পাক আল্লাহ তাআলা নাযিল করবেন। ওয়ারাকা ইবনে নাওফল আরো বললেন যে আল্লাহ তাআলা তাকে নবুয়ত প্রদান করবেন, নবুয়তের দ্বারা মালামাল করবেন। ওয়ারাকা ইবনে নাওফল আরো বললেন, আমি যদি বেঁচে থাকি আর এবং তাকে তার স্বগোত্রীয়রা, তার দেশের মানুষ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকে তার আপন দেশ থেকে তাকে বহিষ্কার করতে চাইবে, আমি ওয়ারাকা ইবনে নওফল যদি দুনিয়াতে বেঁচে থাকি আমার সর্বশক্তি দিয়ে তার পক্ষ অবলম্বন করব, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করব। আমাকে যদি আল্লাহ তাআলা সেদিন জীবিত রাখেন, আমি মুহাম্মদকে সর্বশক্তি দিয়ে সহযোগিতা করব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র তিরিশ পারা কালামে পাক নাযিল করেছিলেন, আর সেই পবিত্র তিরিশ পারা কালামে পাকের ব্যাখ্যা গ্রন্থ ব্যাখ্যা হচ্ছে দশ লক্ষ হাদিস। আর সেই দশ লক্ষ হাদিস তার অর্থ এবং মর্মার্থ স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছেন। শুধুমাত্র তাহার হাদিসের ভাষা মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ ভাষায় হাদিসের অর্থ এবং তার ব্যাখ্যা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাহলে বোঝা গেল সহিহ বুখারী শরীফ এবং দশ লক্ষ হাদিস তার শব্দ এবং অর্থ এবং মর্মার্থ আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। যেইভাবে পবিত্র তিরিশ পারা কালামে পাক মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, সেইভাবে দশ লক্ষ হাদিসও মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের দ্বারা যা বলেছেন তা শুধু হাদিস, অর্থ এবং মর্মার্থ স্বয়ং রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছেন। কাজেই আমরা পবিত্র তিরিশ পারা কালামে পাকের অনুযায়ী, বিধান অনুযায়ী আমাদের জীবনকে বাস্তবায়ন করব। আর সহি হাদিস যেই মাদ্রাসাতে যেখানে পড়ানো হয়, অবিহি ক্বালা হাদ্দাসানা, যেখানে রসুলের লক্ষ লক্ষ দুরূদ শরীফ পড়ানো হয়, সেই হাদিসের দরস জামিয়া নূরে মদিনা প্রতিষ্ঠিত হয়, পড়ানো হয়, যেই যা আপনাদের এলাকাবাসীর জন্য অত্যন্ত গর্বিত এবং আনন্দের ব্যাপার। যেই দরসগাহে প্রতিদিন হাজার হাজার হাদিস পড়ানো হয়, শত শত রসুলের উপর দুরূদ পড়ানো হয়, সেই মুবারক মাদ্রাসাতে, সেই মুবারক মাদ্রাসাতে শায়েস্তাগঞ্জের জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা শায়েস্তাগঞ্জ বাসীর জন্য অত্যন্ত গর্বিত এবং আনন্দ হওয়ার বিষয়। রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি পবিত্র কালামে পাক থেকে থেকে একটা অক্ষর তিলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার আমল নামায় একটা নেকি লিখে দিবে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটা নেকে নেক দশ গুণে বেড়ে যাবে। অর্থাৎ একটা অক্ষর তিলাওয়াত করার বিনিময়ে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দশটা নেকি লিখে দিবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন। আমি আল্লাহ রাসূল বলেন, আমি এই কথা বলি না আলিফ লাম মিম একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যে ব্যক্তি আলিফ লাম মিম তিলাওয়াত করবে এর বিনিময়ে তিরিশটা নেকি আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে লিখে দিবে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে আলিফ লাম মিম তিলাওয়াত করলে এর বিনিময়ে আল্লাহ তাআলা নব্বইটা সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে এবং আমরা যারা এলাকাবাসী আছি আন্তরিকভাবে যেন মাদ্রাসার সহযোগিতা করি, ছাত্রদেরকে জাগির রেখে সর্বদিক থেকে যেন আমরা সেই মাদ্রাসার প্রতি সচেষ্ট থাকি এবং সেই সচেষ্ট থাকার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, কোরআন এবং হাদিসের উপর আমল করার যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।